সুপ্রভা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। আবারও আমি আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি খুবই উপকারী হবে যে সমস্ত ব্যক্তি বা যে সমস্ত পেশেন্ট গ্যাস অম্বলে ভুগছেন তাদের ক্ষেত্রে। তবে ভিডিওর সামনে আগাবার আগে আপনাদের কাছে অনুরোধটা আবারও আমি প্রকাশ করি যে সে একই অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর যদি মনে করেন ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে ইচ্ছা করে তাহলে শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ হতেই পারে আপনার না উপকার লাগলেও এই ভিডিওটা আপনার বন্ধুদের উপকারে হতে পারে। আর ভিডিওটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো বন্ধুগণ এবং আমার প্রিয় দর্শক মণ্ডলী, আজ যে হাতে আমার যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি একটি আমাদের লোকাল দোকান থেকে কিনা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বুঝতে পারছেন, যাদের ক্ষমতা আছে বুঝে নিয়েছেন। এটি হচ্ছে একটি জোয়ানের কোটো। জোয়ান আমরা কম বেশি সকলে জানি। এই জোয়ান সাধারণত আমরা পাঁচ ফোড়নে ব্যবহার করে থাকি, তবে আজকাল পাঁচ ফোড়নে আর দেখা যাচ্ছে না। এই জোয়ানে ঈশ্বর এমনই গুণ দিয়েছেন যে জোয়ান আপনি যদি নিয়মিত খাবার পর, তখন সকাল দুপুর রাত যেমন খাচ্ছেন সেরকম খাওয়ার পর পনেরো মিনিট বা কুড়ি মিনিট পরে একটু জোয়ান চিবিয়ে যদি আপনি জল খেয়ে নিতে পারেন, তবে আশা রাখা যাচ্ছে যে এই জোয়ানের যে ভেষজ উপকার আছে তার ফলে আপনাদের গ্যাস অম্বল চলে যাবে। এটি নিয়মিত খেলে পারে আপনার চিরতরে হয়তো হয়তো আমি বলছি, কারণ মানুষে বলছে পরীক্ষিত নয়, হয়তো এই গ্যাস অম্বলের প্রকোপ আপনার দেহ থেকে চলে যাবে আর আপনি সুস্থ জীবন অতিবাহিত করে থাকবেন। তাও দর্শক মণ্ডলী, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা এই জোয়ান খাওয়া ধরুন সে যে কোনো কোম্পানি হতে পারে, দোকান থেকে অনায়াসে মুদি মুদির দোকান থেকে অনায়াসে পাওয়া যায়। কত টাকা কিলো কেউ জানে না, মানে জানি না আমি, কিন্তু এই এই যে একটা কোটো দেখছেন, এই কোটোটা দশ টাকা দাম নিয়েছে, আমাদের এই পাড়ার মুদিখানার দোকান থেকে কিনেছি। জোয়ান খান আর সুস্থ থাকুন। তো আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। এরমই নিত্য নতুন ভিডিও এবং উপকারমূলক ভিডিও পেতে আমার আর মিক্স চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ।